বাড়িতে ঘুঘুর বাসা বাঁধলে কি হয়, যুক্তি দিয়ে বুঝুন। ঘুঘু পাখি, এই পাখির ডাক শুনলেই আমাদের মন কেন উদাস হয়ে যায়, কিন্তু ঘুঘু পাখি যদি খোদ আপনার বাড়িতেই বাসা বানিয়ে ফেলে তাহলে কি হবে? দেখুন, প্রযুক্তি আর ইট বালি পাথর আমাদের জীবন যতই গ্রাস করেছে, পাখিরাও দিন দিন ভ্যানিশ হয়ে যাচ্ছে। পাখির ডাক বদলে এখন আমাদের অটো টোটো হয়ে উঠেছে ঘুম ভাঙার রেওয়াজ হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতি হঠাৎ যদি কারো বাড়িতে আচমকায় কোনো পাখি, বিশেষ করে ঘুঘু কিংবা চড়ুই পাখি বাসা তৈরি করে ফেলে, তাহলে অনেকেই বেশ চিন্তিত হয়ে পড়েন। ভাবতে থাকেন ব্যাপারটা কি হলো, কেন আমাদের বাড়িতে ঘুঘু এসে বাসা বাঁধলো। এরপর আমাদের কুসংস্কারী মন খোঁজ খোঁজ করতে করে, এরই যে এরপর সুখী জীবন অশান্তি ঘটবে না তো, আবার ভাগ্যে কোনো অভিশাপ নেমে আসবে না তো, সবাই বাড়ি ছেড়ে আমাদের বাড়িতে ঘুঘু বাসা বাঁধলো কেন, এমনটা নানা প্রশ্নের আমাদের মন নাজাল হতে পারে। এবং ব্যাপারটার সঙ্গে মানিয়ে নিতে না পেরেই অনেকেই আমরা ঘুঘুকে তাড়ানোর ব্যবস্থা করে ফেলি, খুঁচিয়ে বাসাটা ভেঙে দিই। কিন্তু এই কাজ আদৌ উচিত? ঘুঘুর বাসার অর্থ, আমরা শিক্ষিত মানুষ, তার উপর আবার বাংলা ভাষায় ঘুঘুর বাসা, ঘুঘুর ফাঁদ শব্দগুলো নেগেটিভ অর্থে ব্যবহার রেওয়াজ রয়েছে। যেমন ধরুন, আমাদের প্রত্যেকের সরকারি অফিসে এখন ঘুঘুর বাসা হয়ে দাঁড়িয়েছেন, মানে সরকারি অফিসে গোপন কর্মকাণ্ড চলছে। কিংবা বাছা ঘুঘু দেখেছে, ঘুঘুর ফাঁদ দেখেনি, মানে এবার বোঝাবে মজা কাকে বলে। অথবা ওই লোকটা তো একেবারে ঘুঘু, মানে ডুবে ডুবে জল খাওয়া পার্টি। এ ধরনের বাক্যে কিংবা শব্দে ব্যবহার করার স্বাভাবিকভাবে আমাদের মনে হতে পারে ঘুঘু ব্যাটা মোটেও ভালো জিনিস নয়, সুতরাং ঘুঘুর বাসা ভালো হলে কি হবে, অতএব দে খুঁচিয়ে বাসা ভেঙে দে। ওই হ্যাঁ, বাংলা ভাষায় একটি কথা আছে, ভিটেই ঘুঘু চড়িয়ে দেওয়া, মানে ভিটে ছাড়া করে দেওয়া। আরে যদি ভিটে ছাড়া হন তাহলে সেখানে জঙ্গল তৈরি হবে, সেই জঙ্গলে ঘুঘু যদি বাসা বাঁধে ঘুঘুর দোষ কি? ভিটে ছাড়ানোর সঙ্গে বেচারি ঘুঘুর কি সম্পর্ক? প্রথমে আসা যাক শাস্ত্রের কথা, যেখানে কিন্তু আমাদের মনের উল্টোর কথা বলা হয়েছে। বলা হয়েছে যে কোনো গৃহে পাখি বাসা বাঁধলে তা অত্যন্ত শুভ ও সৌভাগ্যের প্রতীক, কারণ গোস্বামীর জীবনে শুরু হয়েছিল উন্নতি, ভবিষ্যৎ হয়ে উজ্জ্বল। এখনই শেষ নয়, মনে করা হয় বাড়িতে চড়ুই পাখি বাসা বাঁধলে দশটি নির্ধারিত ধরনের বাস্তব সমস্যা নিরাময় করে। এছাড়া খেয়াল করে নিলেই বুঝবেন, হিন্দু সনাতন ধর্মে সিংহভাব দেবতার বাহন হলো পাখি। উদাহরণ হিসেবে বলা যায় কার্তিকের বাহন ময়ূর, দেবী সরস্বতীর বাহন রাজহংস, বিষ্ণুর বাহন গরুড়, শনিদেবের বাহন কাক, লক্ষ্মীর বাহন পেঁচা ইত্যাদি। এ কারণেই দেবী ও দেবতার পুজোর সময় তাদের বাহনের পুজো করা হয়। জানলে অবাক হবেন, প্রচলিত ধর্মীয় বিশ্বাস অনুসারে ঘুঘু পাখি দেবী লক্ষ্মীর ভক্ত। সুতরাং বাড়িতে ঘুঘু আসার অর্থ হলো আপনার দুর্ভাগ্য এবার সৌভাগ্যে বদলে যেতে চলেছে। যে গৃহে থাকা সেই গৃহ সর্বদা আনন্দ ও সমৃদ্ধি হয়ে থাক। ঘুঘুর তাহলে এত বদনাম কেন? আসলে ঘুঘু খুবই শান্তশিষ্ট পাখি।
ঘুঘু সাধারণত যেখানে বাসা তৈরি করে সেখানে শান্তি রয়েছে। নিরিবিলি জায়গায় চুপ করে গোপনে বাসা তৈরি করে ডিম পাড়ে। আমাদের চোখের সামনে গাছটি হয়তো ঘুঘুর বাসা বেঁধেছে, কিন্তু আপনার পক্ষে সেটা খুঁজে বের করা অত সহজ নয়, কারণ ঘুঘুর বাসা খুবই ছোট আকারের হয় এবং ঘুঘু পাখির গায়ের রং এমন যা গাছের সঙ্গে মিলে যায়। ঘুঘুর তা নিজে বাঁচবার কোনো অস্ত্র নেই, ওই গায়ের রঙই ভরসা। বিজ্ঞান কি বলে? দেখুন, বিজ্ঞান এ নিয়ে কি নিয়ে জানাচ্ছে, বিজ্ঞানী হওয়া প্রয়োজন নেই। বিজ্ঞানের সব থেকে যদি ভালো কোনো অবদান থাকে তাহলে সেটি হলো পৃথিবীতে সবারই প্রয়োজন বাস্তুতন্ত্র বজায় রাখতে একটি ঘুঘুর যে পরিবেশে থাকা প্রয়োজন ঠিক তেমনই একটি শকুনের থাকা প্রয়োজন, তবে তা প্রকৃতির ভারসাম্য রক্ষা হবে। কিন্তু আমাদের যেসব ভাষায় সময়, সুতরাং এই ঘুঘুর বাসা ভেঙে দিলে মহাভারত অশুদ্ধ হবে না, এই ভেবে আমরা যা করার প্রয়োজন নেই তাই করে ফেলি। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটা লাইক এবং কমেন্ট আমাকে আরও ভালো ভিডিও বানানো উৎসাহিত করে। Thank you, thank you for watching.